ধরেন জম্মে পানি খাওয়া খান। সব আপদ দিলে মরে না, মরে যাবার পথটা যে পরিষ্কার হবে তা না। মা কয় আমি এখন ওই বুড়ির সংসার করব, ওই অসুস্থ প্রতিবন্ধীর সংসার করব, তাই কয়ে ওই এলাকার মুরব্বী বাড়ির ডেকে নি। সি সি সি, আমি এটা করতে পারবো না।
আমার মেয়েগুলি করছে না, আমার মেয়েগুলি করছে না।
সোহেল,
সবাইকে কি জন্য চর মারছি জানতে চান?
হে রাখেন, গাড়ি চালাতে পারেন না, গাড়ি চালাতে আসেন কে? কোথা থেকে যে আসে এরা? ধরেন,
বাজান কয় টাকা দিলে? ভাড়া তো 30 টাকা।
এই তোর 10 টাকা দিচ্ছি, এই তো অনেক। যা এখান থেকে যা।
বাজান ভাড়া তো 30 টাকা, আর তুমি 10 টাকা দিলে, আর 10টা টাকা দাও। এই 10টা টাকা দিয়ে কি হয় কও? আমি তো গরিব মানুষ, গরিব মানুষের ঠকায় কি লাভ পাবে?
এই তুই মিনমিন করে যে বাবা মানে নিয়ে আসলি, তোর 10 টাকা দিচ্ছি, এই তো অনেক কিছু। ছোট লোকের বাচ্চা, যা এখান থেকে যা।
হাইরে মানুষ রে, এই 20টা টাকা দিতে গিয়ে তোদের বুক কেঁপে যাচ্ছে। এই 20 টাকা খায় তোরা বড় লোক হবো? আচ্ছা হ, খা তোরা এই 20 টাকা। গরিবের আল্লাহই আছে, আল্লাহই গরিবের পেট চালাবে, লাগবে না তোর 20 টাকা।
এই নেন পানি খান। ও আপনি তো আবার নিজে হাতে পানি খাইতে পারেন না, আপনি তো আবার খাওয়াই দিতে হয়। আমার হয়েছে যত জ্বালা, এই আপদটা যে কবে বিদায় হবে। এক আপদের তো বাড়ি থেকে বিদায় করছি, এক আমার বিদায় করতে পারলে আমি বাঁচি। আমার এই আর ভাল লাগে না, কতদিন ধরে একা টানবো আমি। আমার ভাইটাকেও বলেছি যে ভাই একটু আসো, তোমার সাথে একটু কথা কব, না ওর সময় হয় না, ওর সময় হলো কব আজকে আজকে আসতেছে। ধরেন জম্মের পানি খাওয়া খান, এসব আপদ দিলে মরে না, মরে যাবার পথটা যে পরিষ্কার হবে তা না। আরো খাবেন? নেন নেন আরো খান, শেষবারের মতো খান। আমার ভাই আসলে পরে এই বাড়ির ভাত পানি আর কপালে জুটবি না নে।
বোনটা আজ কয়দিন ধরে ফোন দিচ্ছে, আশাই হয় না, সময় পাইনি। আজকে মনে হয় গেলে পরে গেলে বেনে যাই, আজকে যাই দেখা করে আসি। কি বা কবে, কি আর কবে, কর মধ্যে ওই বুড়ি ডাক একটা ব্যবস্থা করার কথা কবে নে। ওই বুড়ি ডাক ব্যবস্থা করতে পারলে পরে আমি মোটা অংশের কিছু টেকা হাতাতে পারবো না। যাই আজকে বুড়ি বিদায় করেই আসবো, যা আছে আছে।
বেলা মাথায় উঠে গেল, আমি এখনো গ্যারেজেই যাবি পারলাম না। আজকে এত বেলা হয়ে গেছে, আমি কি গ্যারেজে গেলে ভ্যান রিক্সা কিছু পাবো না? আমার তো মনে হচ্ছে না। আমি একটা জোরেও হাঁটতে পারতেছি না, আমার হাঁটুর ব্যথাটা এত বাড়েছে।
দেখ ভাই দেখ, এই আপদটাকে এখন কিভাবে বিদায় করবো তুই ক।
এই আপদ, এই আপদ দেখতে বাইতেন বাইর করার কোনো বিষয় না। আমি তোর ভাই চলে আইছি না, এখন দেখ কি কেমন করে বাইতেন বাইর করা লাগে।
তোর তো কবে থেকে করছি, তোর তো সময় হচ্ছে না, তুই এখন আইছিস না। ভাই শোন, বুড়ির একটা বাড়িতে বিদায় করেছি, এখন এই আপদটা যদি বিদায় করতে পারি তাহলে আমার জানে শান্তি।
আচ্ছা ভালো কথা, তুই তো শাশুড়ি কেমন করে বিদায় করলো আমাকে একটু খুলে কত।
আর কোশনি, চোরের অপবাদ দিয়ে ওই বুড়িটা বাড়ি থেকে বাই করে দিছি। আর কইছি কি, তুই যদি বাড়িতে না যাস তোর এই অসুস্থ স্বামী আছে, একটু তো আমি বিষ খাওয়া মারি দেবো। সেই ভয়ে বাড়িতে চলে গেছে। এত যে টান বুঝবিই পারি না, এত ভালোবাসা, ভিক্ষা করে খাবি তাও ওই স্বামীর মরণ দেখতে পারবি না।
তুই চিন্তা করিস নি, তোর ভাই চলে আসে না, তো শাশুড়ির মতো এদিকেও বিদায় করে দিচ্ছি। চল ভিতরে যাই প্ল্যান করি।
আল্লাহ, এ কি অবস্থা! করে করে বৃষ্টি পড়তে লাগলি, আকাশে তো ভালোই মেঘ জমে রয়েছে। এখন আমি কি করি? একটা ভাড়াও তো জুটলে না, একটা টেকাও হাতে নেই। আজ আবার বাড়ি ভাড়া দেওয়া লাগবে। আজ যদি বাড়ি ভাড়া না দেই, বাড়িওয়ালা তো আমাকে বাড়িতে নামাই দিবে নি। আমি কি করবো না? হে আল্লাহ, তুমি আমার কয়টা ভাড়া জোটাই দাও আল্লাহ। আজ যদি আমাকে ভাড়া না দাও তাহলে আমার আর ওই বাড়ি থাকা হবে না নে, আমি রাস্তায় গিয়ে নামবো নে।
এনে ভাইয়া জানে
শোন, আমরা যেভাবে প্ল্যান করছি এভাবে কাজ করতে লাগলে তোর সংসারে অশান্তি হবে, তোর স্বামী আবার তোকে ধরে বসতে পারে।
তা ভাইয়া কি করব? তবে শোন, ওই আপদটা কিন্তু যেভাবে হোক বাড়ি থেকে বের করতেই হবে।
সেটা তো করাই লাগবে, কিন্তু এমন ভাবে কাজ করতে হবে যেন সাপও মরে লাঠিও না ভাঙে। আমার মাথায় একটা প্ল্যান আছে, কিন্তু সেভাবে কাজ করতে লাগলে তোর শ্বশুরে কিন্তু একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাইতে পারে।
আরে ভাই, আমার শ্বশুরের কি হলে সে চিন্তা তোমার করা লাগবে না। শ্বশুর বাঁচুক মরুক সে নিয়ে ভাবা লাগবে না। তুমি হোক মারি হোক কাটি হোক যে করে হোক বাড়ি থেকে বাইর করাই লাগবে কিন্তু।
শোন, তোর শ্বশুর তো প্রতিবন্ধী, সে তো কথাও কইতে পারে না। তুই একটা কাজ করতে পারিস, তুই হচ্ছে তোর শ্বশুরে কদিন খাওয়া দাওয়া বন্ধ করে দে, ওষুধ পানিও দিসনি বন্ধ করে দে, ও তো আর কারো কইর পারতেছে না। তারপরে দেখ মনে বুড়ি এমনি মরে গেছে।
ভাই বুদ্ধিটা কিন্তু তুমি খারাপ দাও নাই। আচ্ছা ভাই, এরকম বুদ্ধি আমার মাথায় এতদিন আসে নাই কে? কোনে ছিল এই বুদ্ধি? এই না হলে তুমি আমার ভাই।
হ, তুইও তো কমলা আমার তেনে, কিন্তু তোর সাথে আমার কি কথা ছিল মনে আছে তো? তোর স্বামী কিন্তু এবার টেকা পাঠালি পরে হনতে না আমাকে লাখ দুয়েক টাকা দিতে হবে।
আরে ভাই তুমি এলি কোনো চিন্তাই করে না তো, এবারও টাকা পাঠালি তোমার 2 লাখ টাকা আমি তোমাকে দিয়ে দেবো নে।
আর ওই বুড়ি মরে গেলে পরে একটু তোর স্বামীর সামনে কায়দি মাইদি একটু অভিনয় করলে পরে সব ঠিক হয়ে যাবে না। আচ্ছা তুই যা একটু ভালো মন্দ রান্না কর, তা দেখাই গিয়ে যা তুই রান্না কর।
আচ্ছা দাও চার কাপটা দাও, আমি যাই রাধা বসাই গেন, আর ওই বুড়ির খাওয়া আজকেরটাই বন্ধ করে দেবো।
বোন, তুই তো আমার ক্রিমিনালের মধ্যে জানিস না, এবার 2 লাখ লিচ্ছি, আরো কত লিই দেশ, তোর শ্বশুর বাঁচলি কি আর মরলি তা আমার কিছু যায় আসে, আমার কাম হলেই হলি, আমার লাগবে টাকা।
ভ্যান যাবেন?
হ্যাঁ যাবো, ওঠেন।
মা তুমি?
বাজান, তুই কেমন আছিস বাজান?
মা আমি ভালো আছি, তার আগে তুমি বলো, তুমি ভ্যান চালাচ্ছ কেন?
বাজান রে, সে মেলা কাহিনী রে বাজান। তোর বউ আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে, শুধু বাইর করে দেয়নি, এর পেছনে অনেক কাহিনী আছে বাজান রে। দুই বেলা দুই মুঠো খাইতেও দেয় না ঠিক মতো। জানিসই তো তোর বাপ অসুস্থ, প্যারালাইসিস রোগী, তার নিয়ম করে ওষুধ লাগে, খাওয়ার লাগে, সেই খাওয়ারটুক চাইতে গেলে তার কাছে সব সময় মুখ জারি শোনা লাগে, দুনিয়ার কথা কয়, আরো কয় দুইজনে বিষ দিয়ে মারি দিবি। আমি কি কব ক? আরো কয় বাড়িতে বাইর হয়ে যাইতে। বাজান রে, বৌমা কয় আমি যদি বাড়িতে বাইর হয়ে না যাই তাহলে তোর আব্বাক বিষ দিয়ে মারি দিবি। ক ক আমি বাইসে থাকতে কিভাবে তোর বাবার মরা মুখ দেখি ক? আমি বাইসে থাকতে তোর আব্বাক বিষ দিয়ে কেউ মারি দিবি, এটা আমি কি করে সহ্য করি? আমি তাই বাবার কথা শুনে বাড়ির থেকে বাইর হয়ে গেছি। আমি যদি বাড়ি থেকে বাইরে হয়ে গেলে আমার স্বামী তোর বাবা যদি বাইসে থাকে থাক না, আমি এই জন্য বাড়ি থেকে বের হয়ে যাই পেটের দায়ে ভ্যান চালাই খাচ্ছি। কি করবো ক? পেটের খিদা তো আর কোনো কিছু বোঝে না।
মা, তুমি এগুলো কি বলছো? তোমার ছেলে থাকে প্রবাসে, আমি হাজার হাজার টাকা বাড়িতে পাঠাই, আর আমার মা বাপ ভাত পায় না। আমার মা পেটের ভাতের জন্য ভ্যান চালায়, আমার বাপকে এত কষ্ট দেয়। মা, আগে বাড়িতে চলো, তারপরে আমি এর বিচার করব। মা, তুমি আজকে পিছনে বসো, আমি ভ্যান চালাবো।
কি হয়েছে কি আবার কুত্তের মতো ঘেউ ঘেউ করতেছেন কেন? ও খিদে লাগেছে না, ভাত খাওয়া লাগবে। ও আপনি তো কওয়াই হয় নাই, আজকে তো আপনার ভাত পানি সব বন্ধ। আমার ভাই আমার যে বুদ্ধিটা দেছে সেই বুদ্ধি অনুযায়ী যদি কাজ করি তাহলে তো আপনার ভাত পানি ওষুধ সব কিছু বন্ধ করে দেব, আর আপনি তিলে তিলে শেষ হয়ে যাবেন, বুঝছেন?
কি হয়েছে রে বোন?
কি আর হবি, এই যে আমার শ্বশুরের খিদা লাগছে নাকি ভাত চাচ্ছে, তা আমি করছি ভাই, বুঝছিস? লোক বোঝাচ্ছি যে ওর ভাত পানি ওষুধ আজকে তো সবকিছু বন্ধ, ও তিলে তিলে শেষ হয়ে যাবি।
হ্যাঁ, ভাত তো দূরে থাক, এক ফোঁটা পানিও দিস নি বুড়ি।
হ ভাই, তুই আমাকে যে বুদ্ধি দিছিস সেই বুদ্ধি আমি না শুনে তাই পারি। তুই আমাকে যদি আগে বুদ্ধি দিত তাহলে তো এতদিন সে ওপারে চলে যেত, এখন তো আজকে এই মুহূর্তে ভাত পানি বন্ধ। ভাই চল, তো গোস পোলাও রাঁধিছি, ঠান্ডা হয়ে যাবে নি, খাতে দেয় কিন্তু, চল।
তুই দুদিন হেনে এসে পড়ে রয়েছিস, ব্যবসা বাণিজ্য দেখবে কেটা? হ্যাঁ
ভাই ব্যবসা বাণিজ্য দেখা লাগবে, ছোট বোনের সুখ শান্তিটাও তো দেখা লাগবে।
না তা ঠিক আছে, সব দিক দিয়ে চিন্তা করলে তো এটাও একটা সাবজেক্টের মধ্যেই পড়ে। তা তোর দুজনের কথাবার্তা শুনে যেটা মনে হলো কামটা ভালোই করেছিস, খারাপ করিস নাই, ঠিক আছে। তাই ক্রিমিনালি বুদ্ধিটা দিল কেটা কথা দেখে?
কিডা দিবি ভাইয়া, ওই যে মাইজিন ভাই দেশে।
শোন, সবই ঠিক আছে, কিন্তু আমার যেটা মনে হচ্ছে তো স্বামী যদি চলে আসে তখন যদি তোকে জিরা করে, হ্যাঁ, এবং তোর শ্বশুরের যদি একটা অঘটন ঘটে যায় তখন তুই তা কি বলে বুঝ দিব সেটা কত শুনি।
আরে ভাই তুমি এটা নিয়ে একদম চিন্তা করে না, ও আসলে কবনে আব্বা তো প্রতিবন্ধী, আর তার যদি আমরা মারি ফেলা দেই, এই যে ভাত দিচ্ছি না, ওষুধ দিচ্ছি না, পানি দেয়নি, ও তো মরে যাবে না এমনি। আর ও কথাও তো কবির পায় না যে কারোর কাছে কয়ে যাবি যে বৌমা আমাকে অত্যাচার করেছে। আর তারপরে যদি সোহেল আসে তাহলে বুঝা কবনে যে আব্বা স্টক করে মরে গেছে।
হ্যাঁ ভাই ঠিক হয়েছে, আসলি পরে একটু কান্নাকাটি করলে পরে এমনি বুঝবি নি যে একাই মরে গেছে।
শোন আখি, রাতুল, সব বিষয় যে তোরা এত সহজভাবে লিস, হ্যাঁ, তাহলে তো আর হইল না। একটা কথা আছে কি জানিস, চোর যখন চুরি করে একটা না একটা প্রমাণ কিন্তু ঠিকই রেখে যায়। এ তাহলে যদি কেস কাছারি হয় তোরা কিন্তু বড় ধরনের বিপদে পড়বো। আরে জামাই,
আরে সবাই দেখি বাগানে, এই জন্যই তো বাড়িতে লোক খুঁজে পাচ্ছি না। আব্বা বল। আরে ভাইয়া কেমন আছেন?
আরে তুমি হঠাৎ করে আমাদের তো কিছু বললে না।
না মানে আপনাদেরকে সারপ্রাইজ দেবো বলে আপনাদের কাউকেই জানাইনি।
তাই বলে তুমি আমাদেরকে বলবা না? আমাদেরকে বললে তো আমরা তোমাকে রিসিভ করতে পারতাম।
আচ্ছা বাই the by, সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু আমার মাকে তো দেখতে পাচ্ছি না। আখি, আমার মা কোথায়?
শোনো ভাই সোহেল, তোমার মা যা করছে এসব কথা আমাদের কারোর মুখ দিয়ে বের করা সম্ভব না।
মেজো ভাইয়া, আমার মা কি এমন করলো যে আপনারা মুখ দিয়ে প্রকাশই করতে পারতেছেন না?
শোনো, মা এই বয়সে যা শুরু করেছে তুমি তো জানো, আব্বা স্ট্রোক করেছে, প্যারালাইজ হয়ে গেছে আব্বার, আব্বা তো কথাও করতে পারে না। আর মা কয় আমি এখন ওই বুড়ির সংসার করব, ওই অসুস্থ প্রতিবন্ধীর সংসার করব। তাই কয়ে ওই এলাকার মুরব্বী বাড়ির ডেকে নি, সি সি সি, আমি এটা করতে পারবো না। পরে আমরা সবাই মিলে হাতে নাতে ধরেছিলাম মা, তারপরে মা বাড়িতে বাড়া চলে গেছে। কও এসব কথা কি আর কোয়া যায় লোকজনের কাছে?
আমার মা এগুলি করছে না, আমার মা এগুলি করছে না।
সোহেল, তুমি আমার সামনে আমার বোনের গায়ে হাত দিলা, তোমার এত বড় সাহস!
শোন, তোমার এত বড় সাহস, আমি ওদের বড় ভাই, তুমি আমার সামনে ওদেরকে তুমি চড় মারতেছ?
সবাইকে কি জন্য চড় মারছি জানতে চান? মা এদিকে আসো।
আরে আম্মা, আপনি এখানে?
কি অবাক হচ্ছ না? আমার মা দুশ্চরিত্রা, আমার মা পরকিয়া করে, আমার মা সারা এলাকার পুরুষ মানুষ নিয়ে এসে রুমের মধ্যে ফষ্টি নষ্টি করে, তাই না? কি ভাবছিলি আমি কিছুই জানতে পারবো না? আরে আমার বন্ধু যদি ফোন করে আমাকে না বলতো হয়তো আমি কিছুই জানতে পারতাম না। তুই কি করলি? আমার মাকে বাড়ি থেকে বের করে দিয়েছিস। আমার মা রাস্তা রাস্তা ভিক্ষা করে, রিক্সা চালায়। কি বলবো তোদের জন্য আমি কি করি নাই বল? যে ছেলেটা নিজের বাড়িতে নিজের প্লেট দিয়ে ভাত খাইতো না, সেই ছেলেটা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর দূর প্রবাসে পড়ে থাকে। কাদের জন্য? তার প্রিয় মানুষটা, তার প্রিয় পরিবারটা যেন সুখে থাকে। কিন্তু তুই তুই কি করলি? তুই আমি রেখে যাওয়ার মধ্যে শুধু রেখে গেছি আমার বাবার মাকে, আর বাবা মাকে তুই ভাত দিতে পারলি না। হ্যাঁ, আমার বাবা মা রাস্তায় ভিক্ষা করে, আমার বাবাটা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, তাকে এক মুঠ খাইতে দিস না। আর তোরা ভাই বোন মিলে আমার পরিবারে ভুরিভোজ করিস, তাই না? আর আমার মা রাস্তায় রিক্সা চালায়, ভ্যান চালায়, ভিক্ষা করে এক মুঠো পেটের ভাতের জন্য। আর আমার বাবাটা স্ট্রোক করে প্যারালাইজ হয়ে গেছে, তাকে একটু চিকিৎসা করিস না, এক মুঠ খাইতে দিস না। আমার বন্ধুটা যদি আমাকে ফোন করে না বলতো, এগুলো তো আমি কিছুই জানতে পারতাম না। বড় ভাই, আপনি একটা কথা বলুন তো, আপনি তো এদের বড় ভাই, তাই না? এরা না ছোট মানুষ, একটা ভুল করতেই পারে, কিন্তু আপনি কি করলেন? আপনি এসে ওদের মদত দিলেন, ওদের সহযোগিতা করলেন। আজকে যদি আপনার পরিবারে এমনটা হতো, আপনার বউ যদি আপনার মা বাবার সাথে এরকম করতো, তাহলে আপনি কি করতেন? আখি, আজকে যদি তোমার ভাবি তোমার মা বাবার সাথে এমনটা করতো, তাহলে তুমি কি করতা? মেনে নিতে পারতা? আর যাই হোক, তোমার মতো মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না। আপনারা সবাই এখান থেকে যান বলছি, যান।
সোহেল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
সব ভুলের ক্ষমা হয় না, যা আমার সামনে থেকে বেরিয়ে যা। মা, আমি চলে আসি, আর তোমাদের কোনো সমস্যা নেই। আব্বা চলো ভিতরে চলো।